ইন্ডিয়া আউট থেকে বন্দে মাতরম, শেষমেশ ভারতের কাছে ফিরলেন মালদ্বীপের মুইজ্জু। কিন্তু ভেবে দেখেছেন কি হঠাৎ করে কেন এত নাটকীয় মোড়? কেন মালদ্বীপ আচমকা ইউটার্ন নিল? চীন ছেড়ে মোদির হাত ধরলেন মুইজ্জু, তাহলে কি চাপের জেরেই এই রদবদল? একদিকে ভারতের শিবিরে ফিরলেন মুইজ্জু, অন্যদিকে শত্রু হলো বেজিং। চীনপন্থী মুইজ্জুর চোখে জল এনে দিল মোদির সফর। চীনের বন্ধু এখন ভারতের অনুগত। কিভাবে ঘুরল মালদ্বীপের বিদেশ নীতি? নরেন্দ্র মোদীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটা এখন ভবিষ্যৎ। মালদ্বীপের নতুন সমীকরণ, মোদির লাল গালিচা পেয়ে খুশি মুইজ্জু। চীন কি তবে এবার দূরে? মুইজ্জুর এই নাটকীয় বদলের পেছনে ঠিক কোন রাজনীতি চলছে দেখুন। দু হাজার তেইশ সালের নভেম্বরে মালদ্বীপের রাজনীতিতে এক বড় মোড় আসে। ইন্ডিয়া আউট স্লোগানকে হাতিয়ার করে নির্বাচনে জিতে ক্ষমতায় আসেন মোহাম্মদ মুইজ্জু। তিনি নিজেকে চীনপন্থী নেতার রূপে তুলে ধরেন এবং ভারতের সঙ্গে দূরত্ব বজায় রাখার কথাই বারবার বলেন। সেই সময় তিনি এক প্রকার প্রকাশ্যেই ভারত বিরোধী অবস্থান নেন। ক্ষমতায় এসে সাধারণত মালদ্বীপের রাষ্ট্রনেতারা প্রথম সফর হিসেবে ভারতকে বেছে নেন, কিন্তু মুইজ্জু সেই পথে হাঁটেননি, বরং তিনি প্রথমেই যান চীন সফরে। সেখানেই পরিকাঠামো উন্নয়ন ও বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করেন চীন সরকারের সঙ্গে। এর মাধ্যমে মালদ্বীপ পায় মোটা অঙ্কের ঋণ। তবে চীন ও উপসাগরীয় দেশগুলির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ালেও মালদ্বীপের জন্য সেটি যথেষ্ট কার্যকর হয়নি। পর্যটন নির্ভর মালদ্বীপ অর্থনৈতিক সংকটে পড়তে শুরু করে, কারণ ভারতে শুরু হয়ে গিয়েছিল বয়কট মালদ্বীপ আন্দোলন। কয়েকজন মালদ্বীপী মন্ত্রীর ভারত বিরোধী মন্তব্যে আরও উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। ভারতের বহু পর্যটক মালদ্বীপ সফরের পরিকল্পনা বাতিল করেন, যেখানে দু হাজার তেইশ সালে প্রায় দু লাখ ভারতীয় পর্যটক মালদ্বীপে গিয়েছিলেন, দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যা কমে দাঁড়ায় মাত্র চল্লিশ হাজারে। ফলে পর্যটনের ওপর নির্ভরশীল অর্থনীতি বড় ধাক্কা খায়। ভারতের নামী তারকারাও মালদ্বীপে না গিয়ে ঘুরতে যাওয়ার জন্য লাক্ষাদ্বীপের পক্ষে প্রচার চালাতে থাকেন। এই প্রবণতা মালদ্বীপের পর্যটন খাতকে আরও দুর্বল করে তোলে। সেই সময় থেকে চাপের মুখে পড়ে মুইজ্জু সরকার। ভারতের তরফ থেকে বাজেট বরাদ্দে রদবদল করে বার্তা দেওয়া হয়, দু হাজার তেইশ চব্বিশ সালের বাজেটে মালদ্বীপের জন্য সাতশো সত্তর কোটি টাকা বরাদ্দ থাকলেও দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তা কমিয়ে চারশো কোটিতে নামিয়ে আনা হয়। এর ফলে ভারত যে অসন্তুষ্ট তা স্পষ্ট হয়ে ওঠে। এই চাপের মুখেই শুরু হয় মালদ্বীপ সরকারের অবস্থান বদলের প্রক্রিয়া। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে মালদ্বীপ সরকার ভারতের সঙ্গে সম্পর্ক মেরামতের উদ্যোগ নেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিতে শুরু করেন মুইজ্জু। জুন মাসে প্রধানমন্ত্রী মোদীর তৃতীয়বার শপথ গ্রহণের অনুষ্ঠানে অংশ নিতে ভারতে আসেন মুইজ্জু। এটি ছিল সম্পর্ক পুনর্গঠনের প্রথম বড় পদক্ষেপ। এরপর অক্টোবর মাসে স্ত্রীকে সঙ্গে নিয়ে ফের ভারত সফরে আসেন তিনি এবং মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। এই সময়ের মধ্যে মালদ্বীপে ভারতের সহায়তায় বেশ কয়েকটি বড় প্রকল্প গতি পায়। এর মধ্যে রয়েছে উত্তর মালদ্বীপে একটি আন্তর্জাতিক বিমানবন্দর, দক্ষিণে সেতু ও সড়ক প্রকল্প, মালেতে আবাসন উন্নয়ন প্রকল্প এবং একটি নতুন সেতু নির্মাণ প্রকল্প যা মালেকে তার উপকূলীয় দ্বীপগুলোর সঙ্গে যুক্ত করবে। দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে ভারতের দেওয়া পঁচাত্তর দশমিক সাত কোটি ডলারের আর্থিক সহায়তায় আন্তর্জাতিক স্তরে ঋণ খেলাপি হওয়ার হাত থেকে রক্ষা পায় মালদ্বীপ। ভারতের এই সহায়তায় মালদ্বীপের অর্থনীতিকে স্বস্তি দেয় এবং মুইজ্জু সরকারের মুখ রক্ষা করে। Bureau report, Bangla digital T V.